শুক্রবার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফারতাকিব ইয়াওমা তা'তি আস-সামাa'ু বিদুখানিন মুবিন ইয়াগশান নাস হাযা আযাবুন আলীম। ওয়ালাউ আয়া। وقال النبي صلى الله عليه وسلم إن من أشراط الساعة أن يرفع العلم ويثبت الجهل، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রত্যেক জুমার ন্যায় এই জুমায়ও তার পবিত্র হুকুম জুমার নামাজ আদায় করার জন্য তার পবিত্র ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই জন্য সবাই জোরে সোরে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, গত সপ্তাহে আমরা কেয়ামত সম্পর্কে আলোচনা করেছিলাম। কেয়ামতের যে কয়েকটি বড় বড় আলামত রয়েছে সেগুলো আমরা খুবই সংক্ষেপে আলোচনা করেছিলাম। এবং কেয়ামতের যে কয়টি বড় বড় আলামত সেগুলোকে আমাদের কারো মনে আছে? কেউ কি বলতে পারেন? তাহলে আমাদের আলোচনা শুনে কি লাভ হইল? কেয়ামতের আমরা আলোচনা করেছিলাম যে সবচাইতে বড় বড় দশটি আলামত। কয়টি? দশটি আলামত। আর কেয়ামতের যে ছোট আলামত রয়েছে, এমন আলামত রয়েছে প্রায় একশো একত্রিশটি। কয়টি? একশো একত্রিশটি। তো সেখান থেকে উল্লেখযোগ্য কয়েকটি আলামত নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কেয়ামতের যে বড় আলামতগুলো রয়েছে, এই কেয়ামতের যে বড় আলামত দশটি রয়েছে, এর ভিতরে সর্বপ্রথম আলামত হইল দাজ্জাল এই পৃথিবীতে আসবে। এবং যখন এই কেয়ামতের দশটি আলামতের প্রথমটি সংগঠিত হয়ে যাবে তখনই মনে করতে হবে যে কেয়ামত আর বেশি দেরি নাই, যে এখন কেয়ামত আর কি বেশি দেরি নাই। কারণ বড় দশটি আলামত যখন শুরু হবে তখনই, যখন আলামতগুলো শেষ তখন কি কেয়ামত শুরু। আর ছোট ছোট যে আলামতগুলো রয়েছে এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে সংগঠিত হইতেছে, সংগঠিত হয়েছে, এখন কিছু সংগঠিত হইতেছে, আবার সামনেও কিছু কি সংগঠিত হবে। এটা হলো ছোট আলামত। যেমন যদি ছোট আলামতের ভিতরে যদি একটা বলি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পৃথিবীতে আগমন করেছেন, এটাও কি একটি কেয়ামতের ছোট একটি আলামত। আমি গত সপ্তাহে বলেছিলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাকে আর কেয়ামতকে এভাবে দুইটা আঙ্গুলের মতো পাঠানো হয়েছে, দুইটা আঙ্গুল যেভাবে পাশাপাশি, আমি আর কেয়ামত কি সেভাবে কি পাশাপাশি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, এটা কেয়ামতের আরো একটি আলামত, ছোট আলামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শাহাদাত আঙ্গুলের দ্বারা চাঁদ দ্বিখণ্ডিত করেছেন। সবাই তো ঘটনা জানেন নাকি? চাঁদ কি করেছেন? দ্বিখণ্ডিত করেছেন। এটাও কেয়ামতের ছোট একটি আলামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেয়ামতের আগে তিরিশ জন ভণ্ড নবীর আবির্ভাব হবে। কয়জন? তিরিশ জন। অর্থাৎ তিরিশ জন লোক এমন বের হবে যারা নিজেদেরকে নবী মনে করবে। নবী কি দাবি করবে? নবী দাবি করবে। অথচ আমাদের নবী কি? শেষ নবী, তারপর আর কোনো নবী নাই, আর কোন নবী আসবে না কেয়ামত পর্যন্ত। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে ঠিক আছে, কিন্তু তার উম্মত হয়ে, তার নবী না। তার কি হয়ে আসবে? উম্মত হয়ে আসবে, নবী না। তো আমাদের নবী কি? শেষ নবী, আখেরি নবী, খাতামুন নবিয়্যিন। কিন্তু কেয়ামতের আগে মোট তিরিশ জন লোক এমন বের হবে যারা নিজেদেরকে নবী দাবি করবে, অর্থাৎ ভণ্ড নবী। তো গবেষকদের মতে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ জন মানুষ যারা নিজেদেরকে নবী দাবি কি করে ফেলাইছে, আর অল্প কয়েকজন বাকি আছে।
তো এই যে কেয়ামতের যে ছোট আলামতগুলো, এগুলো সংগঠিত কি হইতেছে, আবার কিছু আলামত রয়েছে এর মধ্যে মাত্র দুইটা যেটা সংগঠিত এখনো হয় নাই, সামনে হবে। তো যেহেতু কেয়ামতের একশো একত্রিশটি ছোট ছোট আলামত রয়েছে, তার ভিতর থেকে উল্লেখযোগ্য কয়েকটি আলামত নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক নম্বর হলো ফিতনার আধিক্য। এক নম্বর কি? ফিতনা ছড়িয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের ভিতরে বলেন যে গুটগুটি অন্ধকার, গুটগুটি অন্ধকার রাতের মতো যখন ফিতনা পুরো পৃথিবী প্রকাশ পেয়ে যাবে, গুনায় পুরো পৃথিবী ছড়িয়ে যাবে, তার আগেই তোমরা নেক আমলের দিকে ধাবিত হও। কিসের দিকে ধাবিত হতে হবে? নেক আমলের দিকে। যখন মানুষের যখন মানুষের হাতে ইমান, মানে মানুষের হাতে আগুন রাখার চেয়ে কি ইমান রাখা বেশি কষ্টকর হয়ে যাবে। যখন একজন ব্যক্তি সকাল ইমান থাকবে, ইমানদার থাকবে, সে বিকালে কি ইমানদার থাকবে না। আবার বিকালে ইমানদার থাকবে, সে সকালে কি ইমানদার থাকবে না। মানুষ দুনিয়ার সামান্য স্বার্থের জন্য নিজেদের ইমানকে বিক্রি করে ফেলবে। এমন সময় আসার আগে তোমরা নেক আমলের দিকে কি হও, ধাবিত হও। অর্থাৎ যখন আমরা এখন টের পাইতেছি না যে দুনিয়ায় সমস্ত জায়গায় এখন দেখবেন যে গুনাহের সরাসরি, ফিতনার কি সরাসরি, পুরো পৃথিবী ফিতনায় ঢেকে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই বোঝাতে চেয়েছেন যে গুটগুটি অন্ধকার রাতের মতো যখন ফিতনা ছড়িয়ে যাবে, পুরো পৃথিবীতে গুনাহ প্রকাশ পাবে, ফিতনা প্রকাশ পাবে, তার আগেই তোমরা নেক আমলের দিকে কি হও, ধাবিত হও। এরপর দুই নম্বরে বলেছেন যে উঁচু উঁচু ভবন নির্মাণের প্রতিযোগিতা। ছোট ছোট আলামতের যে উল্লেখযোগ্য দুই নম্বর সেটা হলো ছোট ছোট ভবনের কি উঁচু উঁচু ভবনের কি প্রতিযোগিতা। এটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে কিয়ামতের আগে তোমরা দেখতে পাবে যে নগ্ন পথ, বস্ত্রহীন ছাগলের রাখালরা তারা উঁচু উঁচু বিল্ডিং, উঁচু উঁচু ভবন নির্মাণের জন্য নিজেরা প্রতিযোগিতা করবে। নাউজুবিল্লাহ। এই হাদিসে তার উদ্দেশ্য হলো আরব দেশ। কোন দেশ? আরব যে দেশগুলো রয়েছে তারা একসময় নগ্ন পথ, অর্থাৎ তারা যে নিজেরা কাপড় পরবে সেই কাপড় পরার সামর্থ্য তাদের কি ছিল না। আমাদের এই দেশে এসে তারা ব্যবসা করত, ব্যবসা বাণিজ্য করত, তারা ছাগল চড়াইতো, তারা বস্ত্রহীন কাপড় ছাড়া থাকতো। এখন আরব দেশ তাকিয়ে দেখেন তারা উঁচু উঁচু ভবন নির্মাণের জন্য একে অপরের সাথে প্রতিযোগিতা করে। যেমন এই যে আরব দেশগুলো রয়েছে, সৌদি আরব, কাতার, তারপর ইয়েমেন, যত দেশগুলো রয়েছে এই সব দেশে একই অবস্থা। কেউ বলতেছে পঞ্চাশ তলা বানাবো, কেউ বলতেছে আশি তলা বানাবো, কেউ বলতেছে একশো তলা বানাবো, আবার কেউ টাওয়ার বানাইতেছে, বড় বড় টাওয়ার বানাইতেছে। তারা এগুলো মনে করতেছে ইসলামিক নাম দিয়ে ইসলামিক টাওয়ার তৈরি করে, তারা মনে করতেছে এগুলো ইসলামের নিদর্শন, কিন্তু আসলে না, এগুলো সব কি কেয়ামতের আলামত, কেয়ামতের ছোট আলামতের ভিতরে একটি। এটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কেয়ামতের আগে নগ্নপথ বস্ত্রহীন ছাগলের রাখালরা উঁচু উঁচু ভবন নির্মাণের জন্য প্রতিযোগিতা করবে। আজকে আপনি আরব দেশ তাকান, তাকানো দরকার নাই, আজকে বিভিন্ন দেশে তাকাবেন, আমাদের দেশে তাকান, আমাদের দেশেও মানুষ সম্পদের জন্য উঁচু উঁচু ভবন নির্মাণ করার জন্য কতই না কিছু করতেছে, ঠিক কিনা? কত কিছুই করতেছে। তিন নম্বর হলো মসজিদ সুসজ্জিত করা। মসজিদ কি করা? সুসজ্জিত করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ মানুষ মানে মসজিদে মুসল্লি সে মসজিদ বেশি সুন্দর হবে। মসজিদ কি হবে? সুন্দর হবে, খুব সুন্দর মসজিদ সুসজ্জিত করবে, কিন্তু মসজিদে কি মুসল্লি নাই
মুসল্লি নাই। এই এই তো আবির্ভাব দেই বেশি
বেশি। আসলে মসজিদের সৌন্দর্য কি? মুসল্লি নাকি মুসল্লি।
মুসল্লি
কিন্তু একটি মসজিদ যদি শুধু খালি পড়ে থাকে, সেই মসজিদে কোনো দাম আছে?
না।
দাম নেই। আমরা মসজিদ খুব সুন্দর সুসজ্জিত করলাম, কিন্তু আমাদের মসজিদে কোনো মুসল্লি নাই, সেক্ষেত্রে আমাদের কোনো লাভ কি নাই। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, এরকম তো লক্ষ লক্ষ কোটি কোটি মসজিদ আছে। আমাদের এলাকায় বাগেরহাটের নিচে মনে হয় এরকম মসজিদ আর মানে এত সুন্দর মসজিদ আছে কিনা বলতে পারি না। বড় মসজিদ আছে কিন্তু এরকম সুন্দর হয়তো নাই। এত সুন্দর করছে যে মানে তার সৌন্দর্য ফুটে ওঠে কখন? যখন সন্ধ্যা হয়, সমস্ত লাইটগুলো জ্বালাই দেয়, তখন আরো বেশি সুন্দর দেখায়। এত টাকা খরচ করছে ওই লোকটায়, হয়তো সেই টাকা দিয়ে দশটা মসজিদ নির্মাণ করা যাবে, এত পরিমাণ টাকা খরচা করছে সৌন্দর্য করার জন্য।
গোলাপের চরে একটা মসজিদ করছে, মনে হয় যেখানে পাঁচজন মানুষ উঠতে নামাইতে পারে, দেখার মতো।
এমনকি বলা হয়েছে যে আপনি একটু যে আমাদের আরো দুই একটা মসজিদ করেন, সে বলে না, আমি আমার নিজের ইউনিয়নের ভিতরে মসজিদ করবো যে কয়টা পারি। সে খুব সুসজ্জিত মসজিদ নির্মাণ করছে, একজনই নির্মাণ করছে, অথচ সেই মসজিদে বেশি একজন মুসল্লি কি হয় না। বাজারে মসজিদ সেই হিসেবে মুসল্লি হয়, কিন্তু আসলে যে আসলে কি মুসল্লি নাই, সেটা প্রমাণ হলো ফজরের সময়, ঠিক কিনা?
হ্যাঁ, ফজর সময়।
বাজারে মসজিদে নামাজ প্রমাণ কোন সময়? ফজরের সময় কজন মুসল্লি হয়। এবং ইমামদের মুয়াজ্জিনদের আজান শুনলে, ইমামদের তেলাওয়াত শুনলে আপনার কান্না চলে আসবে। হয়তো আপনারা বুঝবেন না বা অনেকে বোঝে না, যারা বোঝে যে তেলাওয়াত কোনটা সহি কোনটা সহি না, তারা বুঝতে পারবে যে কেমন তেলাওয়াত। তো এটাও একটি কিয়ামতের ছোট আলামত যে মসজিদ কি করা, সুসজ্জিত করা, কিন্তু মসজিদে কোনো মুসল্লি কি নাই। চার নম্বর, ইলম উঠে যাবে। কি উঠে যাবে? ইলম উঠে যাবে। অজ্ঞতা বিস্তার লাভ করবে, অর্থাৎ মূর্খতা, মানুষের ভিতর মূর্খতা কি করবে? বিস্তার লাভ করবে এবং খুনাখুনি বেড়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন বুখারী শরীফের ভিতরে যে কিয়ামতের পূর্বে এমন দিন আসবে, এমন দিন আসবে যখন চারদিকে অজ্ঞতা অর্থাৎ মূর্খতা ছড়িয়ে যাবে, তখন ইলমকে উঠিয়ে নেওয়া হবে এবং খুনাখুনি বেড়ে যাবে।
এখন কি পরিমাণ খুনাখুনি আমাদের সমাজ হইতেছে এটা আমরা অনেকেই অবগত আছি নাকি? আজকে যদি আমরা সোশ্যাল মিডিয়ায় ঢুকি, ফেসবুক ইউটিউবে ঢুকি, তখন দেখা যায় যে দৈনিক একজন, দুজন, পাঁচজন, সাতজন খুন হইতে আছে। আমাদের কাছে বা সমস্ত মানুষের কাছে তো সব খবর আসে না, আসে অনেক কত খবর আছে যেগুলো গোপন থাকে। তো এরকম যে খুনাখুনি বাড়তেছে, এটাও কি কিয়ামতের কি ছোট একটি আলামত। এরপরে পাঁচ নম্বর, অশ্লীলতা, বেহায়াপনা এবং জিনা ব্যভিচার বিস্তার লাভ করবে। অনেকভাবে এগুলো কি করবে, প্রকাশ পাবে। আজকে আমরা খুব কমই দেখি, আমাদের বাংলাদেশে মোটামুটি ভালো আছে, কিন্তু আজকে যদি অন্য অন্য দেশের দিকে তাকানো হয় তখন দেখবেন যে কি পরিমাণ অশ্লীলতা, বেহায়াপনা এবং জেনা ব্যভিচার তাদের ভিতরে বিরাজ করতেছে। আজকে আমাদের বাংলাদেশেও জেনা ব্যভিচারের কি অভাব নাই, আর বেশিরভাগই পরকীয়া, বেশিরভাগই কি পরকীয়া। স্বামী আছে, অন্য পুরুষের সাথে সে পরকীয়া করতেছে, আবার স্ত্রী আছে, সে পুরুষ হয়ে অন্য নারীর সাথে কি করতেছে, পরকীয়া করতেছে। এগুলো কি জেনা ব্যভিচারের ভিতরে না? অবশ্যই এটা জেনা ব্যভিচারের চাইতেও বেশি শাস্তি। এটা জেনা ব্যভিচারের চাইতেও কি এটা কি বেশি শাস্তিযোগ্য অপরাধ। কারণ তোমার স্ত্রী আছে, তোমার স্বামী আছে, তা সেটা থাকা সত্ত্বেও তুমি পরকীয়া করতেছো, এটার জন্য কি বেশি শাস্তি হওয়া দরকার। এগুলো কি কিয়ামতের কি একটি ছোট আলামত। এরপরে ছয় নাম্বার, সুদ ও হারামের সয়লাভ হয়ে যাবে, সুদ হারামের সরাসরি। আজকে আমরা তো দেখতে পাই যে পুরো বিশ্ব সুদের উপর দাঁড়িয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? পুরো বিশ্ব সুদের উপর কি দাঁড়িয়ে আছে। সুদ ছাড়া আমরা কিছু বুঝিই না, আমরা সুদ ছাড়া কি কিছু বুঝি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে মানুষের উপর এমন যুগ অবশ্যই আসবে। নবীজি বলতেছেন কি অবশ্যই আসবে। এখানে নবীজি কি বলছেন? যে অবশ্যই আসবে, তার মানে কি আসবেই, এবং আসছে, আসছে কিনা? আসছে। বলতেছেন যে মানুষের উপরে এমন যুগ অবশ্যই আসবে যখন মানুষ যে কিভাবে তিনি সম্পদ অর্জন করতেছে, সে কিভাবে আয় ইনকাম করতেছে, সেটা সে নিজেও যাচাই বাছাই করবে না। সে হালালভাবে কি ইনকাম করতেছে নাকি সে হারামভাবে ইনকাম করতেছে, এটা সে নিজেও কি যাচাই বাছাই কি করবে না। যদি আমরা কয়েকটি উদাহরণ দিই, যারা বিভিন্ন ব্যবসায় বড় লোক তাদের কথা বাদ দিলাম, আমরা যারা আছি সবাই না, সবাই কি না, কিছু কিছু লোক আছে যেমন মনে করেন যে গাড়ি চালায়, দশ টাকা ভাড়া, রাত দশটা বা এগারোটা বাজছে, দাও পঞ্চাশ টাকা, হ্যাঁ দাও পঞ্চাশ টাকা, বৃষ্টি হইতেছে ডবল ভাড়া, কোনো গাড়ি যাইবে না, যাইতে হলে ডবল ভাড়া দেওয়া লাগবে। এরকম অনেক গাড়িওয়ালা আছে না? আছে। আমি দোকানদারি করতেছি, ওজনে কম দেওয়ার চেষ্টা করতেছি, আমি একজন মানুষের দৈনিক কাজ করে দিতে আছি, সেখানে আমি ফাঁকিবাজি করতেছি। তাহলে আমরা আমাদের যে টাকাগুলো, এগুলো কি আসলে কি হালাল হইতেছে কিনা? পুরোপুরি পুরোপুরি হালাল হইতেছে না। আমার কাছে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি সেই দায়িত্ব ঠিকমতো পালন করতেছি না, আমার টাকা কি ঠিকমতো হালাল হবে? হবে না।
তো সেই জন্য আমাদের উচিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন যে কিয়ামতের পূর্বে সুদের সরাসরি হয়ে যাবে, সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসা উচিত, বেঁচে থাকা উচিত যে আমরা কিভাবে আয় ইনকাম করি সেটা সেটার দিকে কি অবশ্যই খেয়াল রাখা উচিত। এরপরে সাত নম্বর আছে যে অযোগ্য লোকদের অযোগ্য লোকদের প্রতি দায়িত্ব অর্পণ করা। যদি আমরা আমাদের দেশের দিকে তাকাই, এখন দেখতে পাবেন যে বেশিরভাগই অযোগ্য লোকদের হাতে কি বেশিরভাগ ক্ষমতা। এটাও কি কেয়ামতের একটি কি আলামত। এরপরে এই হাদিসটা খুব খেয়াল করে শুনবেন। এরপর হইল যে মুসলমানদের উপর কাফের মুশরিকদের একত্রে আক্রমণ। কিভাবে আক্রমণ? একত্রে আক্রমণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে মসজিদের ভিতরে বলতেছেন যে তোমাদের উপর এমন এক যুগ আসবে, এমন এক যুগ আসবে যে কাফের মুশরিকরা একসাথে সম্মিলিত হয়ে তারা তোমাদেরকে আক্রমণ করার জন্য পরস্পর ডাকাডাকি করবে, একজোট হবে। নাউজুবিল্লাহ। কি হবে? একজোট হবে, পরস্পর নিজেদের নিজেদেরকে ডাকাডাকি করবে। কিভাবে ডাকাডাকি ডাকাডাকি করবে? যে একটা খাবারের প্লেটে যেমন চারপাশে মানুষ বসে খাবার খাওয়ার জন্য, সেভাবে তোমাদেরকে কাফের মুশরিকরা আক্রমণ করবে। নাউজুবিল্লাহ। খাবারের বড় প্লেট আছে না, তাবলিগ গেলে দেখা যায়, বা বড় বড় মজমা মানে বড় বড় জলসা গেলে দেখা যায় চার পাঁচজন মিলে একসাথে খায়। সেই রকম কাফের মুশরিকরা একসাথে পরস্পর ডাকাডাকি করবে এবং আমাদের উপর কি করবে? আক্রমণ করবে। আজকে যদি আপনি ফিলিস্তিনের দিকে তাকান, দেখবেন যে ইসরায়েল কি একাই ফিলিস্তিনদেরকে আক্রমণ করতেছে? আপনাকে সেটা মনে হয় না। এর প্রধান শত্রু হল আমেরিকা। এরপর ইসলামিক রাষ্ট্রগুলো আছে। এই যে আজকের ঘটনা, একটা দেশে আছে, নাম হলো সুদান। সেই দেশে দুই দিনে, গত দুই দিনে দুই হাজার মানুষ হত্যা করছে। দুই হাজার দুই হাজার মানুষ হত্যা করছে এবং তার প্রধান অস্ত্র পাচারকারী এবং অর্থ সাহায্যকারী প্রধান দেশ হলো আরব আমিরাত, অর্থাৎ দুবাই, একটা ইসলামিক রাষ্ট্র। দুই হাজার মানুষ হত্যা করছে, তার প্রধান অস্ত্র পাচারকারী কারা? আরব আমিরাত। অর্থ অর্থ দিয়ে সবচেয়ে বেশি সাহায্য করছে কারা? আরব আমিরাত, একটা ইসলামিক রাষ্ট্র। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন যে কেয়ামতের আগে পরস্পর ডাকাডাকি করে তোমাদেরকে আক্রমণ করবে, এটা কি মিথ্যা? মিথ্যা না। এরপরে সাহাবীরা জিজ্ঞেস করলেন যে আল্লাহ রসুল, তাহলে কি আমরা কি তখন সংখ্যায় কম থাকবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, তখন তোমরা সংখ্যায় কম থাকবে না, বরং তোমরা সংখ্যায় বেশি থাকবে, তারপরেও তোমাদেরকে কাফের মুশরিকরা আক্রমণ করবে। নাউজুবিল্লাহ। কারণ তোমাদের ভিতর ওহান ঢুকে যাবে, ওহান। এরপরে সাহাবীরা জিজ্ঞাসা করলেন যে আল্লাহ নবী, ওহান কি? এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলতেছেন যে ওহান হলো পৃথিবীর প্রতি ভালোবাসা আর আখেরার প্রতি, আখেরাতের প্রতি কোনো ভালোবাসা নাই, মৃত্যুকে ঘৃণা করা এবং পৃথিবীর প্রতি কি বেশি ভালোবাসা। আজকে ফিলিস্তিনের দিকে তাকানো দরকার নাই, আজকে আমাদের বাংলাদেশের দিকে তাকান যে আজকে হিন্দুত্ববাদী এই ইসকন বাহিনী আমাদের মুসলিম ভাইদেরকে মারতেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের মুসলিম মা বোনদের ইজ্জত তারা লুটে নিতেছে।
আজকে প্রশাসন জানতেছে, পুলিশ জানতেছে, কেউ কোনো কথা বলতেছে না। তারা আরো উল্টা সেই ইসকন বাহিনীর সাথে, সেই হিন্দু ইসকন বাহিনীর সাথে তারা আরো জোট হয়ে আমাদের মুসলিম ভাইদেরকে মারতেছে। অথচ আজকে আমরা কিছুই করতে পারতেছি না। আজকে আমরা হিজলার মতন হাতে চুরি পরে ঘরে বসে রয়েছি। এটা হলো আমাদের আজকের পরিচয়, এটাই হলো আমরা মুসলমান। অথচ আজকে বাংলাদেশে বিরাশি পার্সেন্ট মুসলমান, সেখানে হিন্দু ইসকন হোক বা হিন্দু হোক তারা মাত্র সাত থেকে আট পার্সেন্ট, সেখানে তারা আমাদেরকে অত্যাচার করতেছে, আমরা কিছুই করতে পারতেছি না। এটাই হলো আমাদের ইমানের জোর। আজকে গত সপ্তাহে যে গত সপ্তাহে গাজীপুরের টঙ্গী একজন খতিব সাহেব এই বিষয়ে কথা বলছে, তারপরে খেয়াল করে শুনবেন ঘটনা কি কিভাবে ঘটছে। তারপরে তার উপর হুমকি আসছে, চিঠি আসছে, চিঠি যে আপনি যদি এই বিষয়ে কথা বলেন আপনাকে হত্যা করা হবে, আপনার পরিবারকে হত্যা করা হবে, গুম করা হবে, বিভিন্ন কথা তাকে বলছে, হুমকি দিয়েছে। দেওয়ার পরে সে তারপরেও কি সে বক্তব্য দিয়েছে। এরপরে সত্যি সত্যি তাকে গুম করা হয়েছে। এই ইসকন বাহিনী, এই ইসকন বাহিনী এত খারাপ, এদেরকে কিন্তু হিন্দুরাও পছন্দ করে না। এই ইসকন বাহিনী এত খারাপ, এটাকে এদেরকে কি হিন্দু বাহিনীও হিন্দুরাও কি পছন্দ করে না। কারণ হিন্দুরা চায় না যে দেশের ভেতরে একটা মানে ই হোক, কিন্তু সেটা তারা কি চায় না, কিন্তু ইসকন বাহিনী তারা চায়। এরপর তাকে গুম করছে, তাকে মারধর করছে, মারধর করার পরে পঞ্চগড় একটা জায়গায় তাকে পায়ে শিকল বাঁধিয়ে তারপর রাস্তায় ফেলাই রাখছে। তারপর সেখান থেকে পুলিশ উদ্ধার করছে। উদ্ধার করার পর তাকে সুস্থ করে তার পরিবারের কাছে দিয়ে দিয়েছে। দেওয়ার পর এক সপ্তাহ পরে তার তাকে সে কোতোয়ালি থানা না কোন থানায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর তার জবানবন্দি নিয়েছে। এমনভাবে জবানবন্দি নিয়েছে, সে বলতেছে যে এগুলো সব আমি নিজে নিজে করছি। সে হুজুর কি বলতেছে, এগুলো আমি কি করছি, নিজে নিজে করছি। এবং যে যে ভিডিওর ভিতরে সে স্বীকারোক্তি দিয়েছে, যারা সোশ্যাল মিডিয়া সম্পর্কে ভালো জানে তারা স্পষ্ট বলতে পারবে যে ভিডিও সমস্ত কাট কাট করা ভিডিও, এডিটিং করা ভিডিও। সে ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড সাদা, সেখানে যদি খেয়াল করা হয় যে ছাওয়া বারবার, যে পিছনে ছায়া রয়েছে বারবার পরিবর্তন হইতেছে, ভিডিও কাট কাট করা, তার মানে বোঝা যায় তাকে শিখিয়ে দিয়েছে, সেটা বলছে। এইভাবে পুলিশ প্রশাসন তাদের সাথে মিলে আমাদেরকে অত্যাচার করতেছে, আমরা কিছুই কি করতে পারতেছি না। এরপরে এই বিষয়ে একজন আতাউর রহমান বিক্রমপুরী, সে একাই লড়ে যাচ্ছে, একজন আলেম সে একাই কি এই বিষয়ে লড়ে যাচ্ছে। এটার সূত্রপাত হয়েছে যে নারায়ণগঞ্জে একটা মহিলা মাদ্রাসার ছাত্রীকে এই ইসকনের এক সদস্য ধর্ষণ করেছে, সেখান থেকে এর সূত্রপাত হয়েছে। সেই বিষয়ে কথা বলার জন্য আজকে সেই আলেমকে মারধর করছে, তাকে এক জায়গায় ফেলাই রাখছে। এবং এটাও জানা যায় জানা যায় যে তাকে ইন্ডিয়ায় পাচার করতে চাইছিল কিন্তু পারে নাই। এরপরে সেই ইসকন বাহিনী, সে আতাউর রহমান বিক্রমপুরী যে একাই সে এটার বিরুদ্ধে লড়তেছে, তাকেও মারার হুমকি দিয়েছে। এবং সে ফেসবুকে চ্যালেঞ্জ দিয়েছে যে আমি শেখ হাসিনার আমলের আয়নাঘরে থাকার লোক, আমাকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো কোনো দরকার নাই, যদি তোমাদের কাছে সত্যি প্রমাণ থাকে তাহলে আমার বিরুদ্ধে মামলা করো, আমি নিজে যে থানায় ধরা দেব।
কি ইমানি পাওয়ার বলতে পারেন যে আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার কি দরকার নাই, যদি কোনো সত্যি প্রমাণ তোমাদের কাছে থাকে আমি জঙ্গি বা কিছু, তাহলে বলো আমি নিজে যে পুলিশের কাছে ধরা দেব। সে লোকটা একাই লড়ে যাইতেছে। আর আজকে আমাদের বাংলাদেশের বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দলগুলো এ বিষয়ে কিছুই কি বলতেছে না, যে দলই হোক তারা কিছু কি বলতেছে না। কেন?
হ্যাঁ, ভোট লাগবে, ভোট লাগবে,
তারা চিন্তা করছে ভোট লাগবে, যদি একটা কথা কয় দুই একটা ভোট কি চলে যাইবে, তারা কি সেই জন্য কিছুই কি বলতেছে না।
চলে যাই,
আজকে আমরা মুসলমান হয়ে আমরাও কি কিছু বলতে পারতেছি না, কারণ আমাদের ইমান দুর্বল, আমাদের ভেতর ওহান ঢুকে গেছে, ওহান পৃথিবীর প্রতি ভালোবাসা আমাদের ভিতরে ঢুকে গেছে, আখিরাতের প্রতি আমাদের কোনো ভালোবাসা নাই। আমরা চিন্তা করতেছি আমরা এই বিষয়ে কেন কেন বলতে পারতেছি না, বলতে পারেন? এক নম্বর হলো ওহান, যে আমাদের ভিতরে পৃথিবীর প্রতি ভালোবাসা ঢুকে গেছে, আখিরাত আখিরাতের প্রতি কোনো ভালোবাসা আমাদের মধ্যে কি নাই। আর দুই নম্বর হলো আমরা চিন্তা করি যে মেয়েটা ধর্ষণ হয়েছে সে আর একজনের বোন, সে আর একজনের মেয়ে, আমার তো মেয়ে না, আমার তো বোন না। যেদিন আমাদের মা বোন সন্তান ধর্ষণ হবে তখন আমরা কি, তখন আমাদের মাথার টনক লাড়া দেবে, তার আগে আমাদের মাথা টনক লাড়া দেবে না। এটাই হলো আমাদের পরিচয়। এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একদম সহিহ আবু দাউদ শরীফের মিলেই নেবেন চার হাজার দুইশো সাতানব্বই নম্বর হাদিস, আবু দাউদ শরীফের চার হাজার দুইশো সাতানব্বই নম্বর হাদিস, যে কাফের মুশরিকরা তোমাদেরকে আক্রমণ করার জন্য পরস্পর ডাকাডাকি করবে, তোমরা সংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও তোমাদেরকে মারবে। কথা মেলে কিনা? দেড় হাজার বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস বলে গেছেন সে হাদিসের হাদিসের সাথে মেলে কিনা? মেলে, সম্পূর্ণভাবে মেলে।
মিলিয়ে গেছে।
আজকে আমরা বিরাশি পার্সেন্ট, বিরাশি থেকে তিরাশি পার্সেন্ট মুসলমান বাংলাদেশের রাষ্ট্র, আর সেখানে তারা কয়েকজন, তারা আমাদেরকে আক্রমণ করতেছে, মারতেছে, আমাদের মা বোন স্ত্রী সন্তানদের ইজ্জত লুটে নিতেছে, তাদেরকে দর্শন করতেছে, আমরা কিছুই বলতে পারতেছি না। আমরা শুধু দেখি, আমরা শুধু কি করি, দেখি। এবং যাদের হাতে ক্ষমতা আছে, যাদের হাতে পাওয়ার আছে, তারাও কি কিছু বলতেছে না। আজকে দেখা যায় বিভিন্ন আলেমরা নিজেদের অধিকার দাবি করার জন্য তারা এখান থেকে সেখানে যায়, ঢাকা যায়, এদিক সেদিক যায়, আন্দোলন মিছিল মিটিং করে, হ্যাঁ, নিজেদের বেতন বাড়ানোর জন্য। কিন্তু আজকে যে আমাদের মা বোন ধর্ষণ হইতেছে, তারা যে আমাদেরকে ক্ষতি করতেছে, আমাদের আক্রমণ করতেছে, সে বিষয়ে কেউ কোনো কথা বলে না। এটাও কেয়ামতের একটি আলামত। এরপরে নয় নাম্বার, কেয়ামতের আগে গান বাজনা ও বাদ্যযন্ত্র বিস্তার লাভ করবে। কি লাভ করবে? গান বাজনা। যেমন আমাদের আমরা এখন দেখতে পাই যে গান বাজনা আমাদের অহরহ, হ্যাঁ, এখন ইউটিউব ফেসবুক সার্চ দিলে সব চলে আসে।
তো এগুলো যে বিস্তার লাভ করবে, মেলে কি না? কথা মেলে? মেলে। এবং এগুলো মানুষ হালাল মনে করবে। হালাল কি মনে করবে? হালাল। বিভিন্ন লালন গীতি আছে, বয়াতি আছে, বিভিন্ন গান আছে, ওই যে লোকজন এক জায়গায় সবাই বসে, তারপর মহিলারা পুরুষরা গান গায়, দেখছেন না? দেখছেন মাইকে গান গায়, বিভিন্ন কথা কয়, আবার গান গায়। এই দেখবেন এইগুলো বেশিরভাগ আছে কয় গান বাজনা হালাল, কেরা কইছে হারাম, আমি কোরআন দিয়ে প্রমাণ করে দিব গান বাজনা হালাল। কত বড় জানোয়ার।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, তো এই যে কেয়ামতের আলামত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মেলে? মেলে। তিনি বলে গেছেন যে কিছু উম্মত বের হবে, তারা গান বাজনাকে হালাল করে নেবে। এরপরে দশ নম্বর যেটা বলবো যে মাদক দ্রব্য ও নেশা দ্রব্যের বিস্তার, অর্থাৎ মাদক এবং নেশা আমাদের সমাজে বিস্তার লাভ করবে, ছড়িয়ে যাবে এবং এটার বিভিন্ন নাম দেবে মানুষ, বিভিন্ন কি দেবে? নাম দেবে। মাদকের বিভিন্ন নাম আছে না? আছে। তারপরে যে নেশা করে এটাও কি বিভিন্ন কি নাম আছে। এখন এই যে কেয়ামতের যে বড় বড় আলামত রয়েছে দশটি, অনেক নাস্তিক মুরতাদ রয়েছে, তারা এগুলো বিশ্বাস করবে না। হয় দাজ্জাল আইবে, ঈসা নবী আবার আইবে, তা ধোয়া আইবে, তা ভূমি দাবিয়ে যাইবে, এসব ফাও কথা। এখন আমি মানলাম, কিছু সময়ের জন্য মানলাম যে এগুলো আসবে না, কিন্তু এই যে কেয়ামতের যে ছোট ছোট যে আলামতগুলো রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে বলে গেছেন, সেগুলো মেলে কিনা? মেলে। যদি সেইগুলো যদি মিললে যায় তাহলে সে বড় বড় আলামত মিলবে না?
একশো
অবশ্যই মিলবে, একশো বার মিলবে, অবশ্যই মিলবে।
একশো বার মিলবে,
এবং সবচেয়ে আমরা বেশি প্রমাণ পাইতেছি হাদিসটা দ্বারা যে আমরা মুসলমান সংখ্যা বেশি হওয়া সত্ত্বেও আমাদেরকে কাফের মুশরিকরা আমাদের কি অত্যাচার করতেছে, আক্রমণ করতেছে, মারতেছে, হত্যা করতেছে। আমরা কিছুই কি করতে পারতেছি না, কারণ আমাদের ইমানের জোর নাই, ইমানের কি জোর নাই। এরপর যে দুইটা আলামতের কথা বলতেছিলাম, যে ছোট আলামতের বিরুদ্ধে দুইটা রয়েছে যেগুলো এখনো ঘটে নাই। এর ভিতরে এক নম্বর হলো যে আরব ভূমিগুলোতে, জাজিরাতুল আরব যে ভূমিগুলোকে বলা হয়, সেই ভূমিগুলোতে ফসল ফলাদি নদী নালা সব ভরে যাবে। আরব তো বেশিরভাগ দেশে মরুভূমি, কি মরুভূমি না? বেশিরভাগ দেশে কি মরুভূমি। এই কেয়ামতের আগে এই যে মরুভূমিগুলো সব শস্য খেতে ভরে যাবে, ফুল ফলাদি ফসলাদিতে কি ভরে যাবে। এরপর দুই নম্বরে একটা নদী আছে, ফুরাত নদী, নাম শুনছেন হয়তো, ফুরাত নদী। সেই ফুরাত নদীর ভিতর থেকে স্বর্ণ ভান্ডার বের হবে। কি বের হবে? স্বর্ণ ভান্ডার বের হবে। এই কেয়ামতের ছোট ছোট আলামত এগুলো। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, অনেক আলেমদের মতে এটাও কেয়ামতের বড় একটি আলামত। তবে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন কখন? যখন ছোট আলামতগুলো শেষ হয়ে যাবে, সব ই হয়ে যাবে, তারপরে তিনি আসবেন। তার তিনি আসার পরেই কি দাজ্জাল আসবেন। এ সম্পর্কে ইনশাআল্লাহ সামনের সপ্তাহে আলোচনা করব। তো আলোচনা মূল কথা হলো যে আমাদেরকে অবশ্যই এই যে কাফের মুশরিকরা আমাদেরকে আক্রমণ করে, এর বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। কি করতে হবে? কথা বলতে হবে।
জানতে হইবে।
আমরা যদি চুপ করে থাকি একদিন আমাদেরকে ঠাসে ধরবে। এখন ঠাসে ধরতেছে, আমরা তখন কথা বলতে পারি না। আমরা কি মনে করছি যে হাসিনা সরকার আছে, হাসিনা সরকার আছে, কথা বললেই কি গুম করবে।
এখন শুরু মুসলিমের এমপি দিছে
তাহলে এখন কে আছে?
হাসিনা সরকার ঠিকই নাই, কিন্তু তার যে পুলিশ বাহিনী, এই বাহিনী রাখিয়ে গেছে। সবাই খারাপ না, বেশিরভাগ আছে এরা অতিরিক্ত অতিরিক্ত জ্বালাতন করে। তো সম্মানিত উপস্থিত, যা কিছু আলোচনা করলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।